নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে আলুর চাহিদাকে কেন্দ্র করে বন্ড ও রেডি আলুর দাম কি চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কাছে একান্তভাবে অনুরোধ এই চ্যানেলের পক্ষ থেকে, বর্তমান অবস্থায় হিমঘরে যে পরিমাণ আলু রয়েছে তা নিয়ে চরম সংকটে আলু চাষি ভাই থেকে সংরক্ষণকারীরা। তাই রাজ্য সরকার অবিলম্বে চাষি ভাই এবং সংরক্ষণকারীদের পাশে দাঁড়িয়ে যদি হিমঘরে আলু রয়েছে তা কিছুটা রাজ্য সরকার নিজে কিনে নেন, তাহলে চাষি ভাই এবং সংরক্ষণকারীরা কিছুটা উপকৃত হবে। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে চাহিদাকে কেন্দ্র করে তা তুলে ধরবো। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, ঝড়ের গতিতে ভিডিওটিকে শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। আপনাদের একটি লাইক প্রতিনিয়ত ভিডিও তৈরি করতে এবং নতুন নতুন তথ্য সংগ্রহ করতে উৎসাহিত বা অনুপ্রাণিত করবে। আজ এই পরিস্থিতিতে উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ বাঁকুড়া জেলার কোতুলপুর ইউনিটে জ্যোতি আলুর বন্ডের দাম চলছে দুশো পঞ্চাশ টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি দুশো সত্তর টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে গোয়ার কোয়ালিটি পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা, ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো টাকা থেকে ছশো দশ টাকা। হুগলির সিঙ্গুরে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো পঞ্চাশ টাকা থেকে তিনশো ষাট টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি ছশো আশি টাকা থেকে ছশো নব্বই টাকা, গড় আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো ষাট টাকা থেকে পাঁচশো সত্তর টাকা পর্যন্ত। আজ আলুর দাম চলছে সিঙ্গুর ইউনিটে চন্দ্রমুখী ফ্রি বন্ড পাঁচশো টাকা বেস্ট কোয়ালিটি, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার চন্দ্রমুখী আটশো টাকা। কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয় নারায়ণপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড তিনশো চল্লিশ টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি তিনশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি ছশো সত্তর টাকা থেকে ছশো আশি টাকা পর্যন্ত। তারকেশ্বর ইউনিটেও আলুর দাম স্থিতিশীল আজ, যেখানে বন্ডের দাম চলছে তিনশো ষাট টাকা থেকে সুপার কোয়ালিটি তিনশো আশি টাকা পর্যন্ত, রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি ছশো নব্বই টাকা থেকে সাতশো টাকা। আলুর দাম চলছে পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা ইউনিটে দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো আশি টাকা পর্যন্ত এক্সট্রা সুপার কোয়ালিটি, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। বাঁকুড়া জেলার সোনামুখী ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম চলছে গড় কোয়ালিটি পাঁচশো চল্লিশ টাকা। আলুর দাম চলছে সোনামুখী ইউনিটে পোখরাজ ফ্রি বন্ড একশো আশি টাকা থেকে এক্সট্রা সুপার কোয়ালিটি একশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা। আমলাগোড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা, রেডি আলুর দাম চলছে পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা গড় কোয়ালিটি। এই আমলাগোড়া ইউনিটে কে বাইশ আলুর ফ্রি বন্ডের দাম চলছে চারশো টাকা, রেডি আলুর দাম চলছে ছশো পঞ্চাশ টাকা। বিষ্ণুপুর ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গড় কোয়ালিটি পাঁচশো চল্লিশ টাকা থেকে পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে ছশো দশ টাকা। বাঁকুড়ার সারেঙ্গা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো সত্তর টাকা, হাইয়েস্ট কোয়ালিটি রেডি আলুর দাম চলছে পাঁচশো ষাট টাকা। বর্তমান অবস্থায় আলুর দাম নিম্নমুখী থাকার কারণে আলুর চাষি ভাই এবং সংরক্ষণকারীরা বর্তমান অবস্থায় আলুর দাম কম থাকাকে কেন্দ্র করে আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা চরম সংকটের মুখে। আলুর দাম আগামী দিন না হলে এই বর্তমান অবস্থায় আলু চাষি ভাই এবং সংরক্ষণকারীরা হিমঘরে আলু মজুত রেখে চরম সংকটের মুখে। আজ এই পরিস্থিতিতে আটপাড়া ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো ষাট টাকা, হাইয়েস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি ছশো পঞ্চাশ টাকা। বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো চল্লিশ টাকা থেকে দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত, বেস্ট কোয়ালিটি। রেডি আলুর দাম চলছে ডালা এক্সট্রা সুপার কোয়ালিটি ছশো সত্তর টাকা। গোয়ার কোয়ালিটির আলুর দাম চলছে বর্ধমান জেলার বুলবুলিতলা ইউনিটে পাঁচশো চল্লিশ টাকা। আজ বর্ধমান জেলার রায়না ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে দুশো ষাট টাকা পর্যন্ত। রেডি আলুর দাম চলছে পাঁচশো সত্তর টাকা গোয়ার কোয়ালিটি। বীরভূম জেলার সাঁইথিয়া এবং নলহাটি ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা প্রতি পঞ্চাশ কেজি ফ্রি বন্ড। রেডি আলুর দাম চলছে পাঁচশো ষাট টাকা গোয়ার কোয়ালিটি। হুগলির গোঘাট ইউনিটে আলুর দাম চলছে জ্যোতি ফ্রি বন্ড দুশো পঞ্চাশ টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি দুশো পঁচাত্তর টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে গোয়ার কোয়ালিটি পাঁচশো পঞ্চাশ টাকা। ডালা কোয়ালিটির আলুর দাম চলছে গোঘাট ইউনিটে ছশো তিরিশ টাকা থেকে ছশো পঞ্চাশ টাকার মধ্যে। বর্তমান অবস্থায় দক্ষিণবঙ্গের যে সমস্ত গড় মোকাম, সেই সব গড় মোকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকা থেকে পঞ্চান্ন হাজার টাকা পর্যন্ত। ডালা মোকামগুলিতে বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা হাইয়েস্ট কোয়ালিটি এবং লো কোয়ালিটি পঁয়ষট্টি হাজার টাকা পর্যন্ত প্রতি গাড়ি, অর্থাৎ দুশো প্যাকেট। উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটে আজ আলুর কি দাম চলছে তা আপনাদের সামনে তুলে ধরব। ধূপগুড়িতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে একশো আশি টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি দুশো টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো টাকা থেকে চারশো পঁচিশ টাকা। ধূপগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো টাকা থেকে তিনশো পঁচিশ টাকা। রেডি আলুর দাম চলছে লাল হল্যান্ড ছশো টাকা। কোচবিহার জেলার বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে একশো পঁচাত্তর টাকা থেকে একশো নব্বই টাকা পর্যন্ত, যেখানে রেডি আলুর দাম চলছে সাদা জ্যোতি চারশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে কোচবিহারের বিভিন্ন ইউনিটগুলিতে তিনশো টাকা থেকে হাইয়েস্ট কোয়ালিটি তিনশো দশ টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো আশি টাকা থেকে ছশো টাকা।
জলপাইগুড়ির বিভিন্ন ইউনিটে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে একশো আশি টাকা থেকে দুশো টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে চারশো দশ টাকা। জলপাইগুড়িতে লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে তিনশো দশ টাকা থেকে তিনশো পনেরো টাকা পর্যন্ত। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো নব্বই টাকা থেকে ছশো টাকা। বর্তমান পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে সাদা জ্যোতি আলুর ফ্রি বন্ডের দাম চলছে পঁয়ত্রিশ হাজার টাকা পর্যন্ত, সুপার কোয়ালিটি চল্লিশ হাজার টাকা পর্যন্ত এবং লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম লক্ষ্য করা যাচ্ছে ষাট হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকা, সুপার কোয়ালিটি, লো কোয়ালিটি পঞ্চান্ন হাজার টাকাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। কারণ বিভিন্ন ইউনিটগুলিতে আলুর কোয়ালিটির ওপর বন্ডের দাম নির্ধারণ করা হচ্ছে। আজ মাথাভাঙা ইউনিটে সাদা জ্যোতি আলু ফ্রি বন্ডের দাম চলছে একশো পঁচাত্তর টাকা থেকে একশো নব্বই টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সুপার কোয়ালিটি চারশো টাকা। লাল হল্যান্ড আলুর ফ্রি বন্ডের দাম চলছে আজ মাথাভাঙা ইউনিটে তিনশো টাকা থেকে তিনশো দশ টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পাঁচশো পঁচাত্তর টাকা থেকে ছশো টাকা পর্যন্ত। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটে আলুর কি দাম চলছে তা তুলে ধরলাম। আলু চাষি এবং সংরক্ষণকারীদের উদ্দেশ্যে বলবো, এই বছর কিন্তু আর আলুর দাম হওয়ার সম্ভাবনা বর্তমান অবস্থায় নেই, কারণ উত্তরপ্রদেশ থেকেও নতুন আলু কিন্তু পশ্চিমবঙ্গে আসছে, যে কারণে পশ্চিমবঙ্গের হিমঘরে আলু সেভাবে নিকাশি হচ্ছে না। তাই আলুর দাম যে বাড়ার সম্ভাবনা ছিল এবং ঘাটতি ছিল ডিসেম্বর মাসে, সেদিকে দৃষ্টিপাত করে আলুর দাম বাড়ার সম্ভাবনা ছিল, কিন্তু বর্তমান অবস্থায় যা পরিস্থিতি, আলুর দাম বাড়ার সম্ভাবনা সেখানে নেই। আজ এই পরিস্থিতির সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।